বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জিলা পরিষদের বর্ধমান বোডের দ্বিতীয় বর্ষপূর্তি সাড়ম্বরে পালিত হল। বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চের মেট্রো হলে ফিতে কেটে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং উদ্বোধন হয় ফিতে কেটে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প অন্নপূর্ণা ক্যান্টিনের, যেখানে সাধারণ মানুষের জন্য 5 টাকা মূল্যে খাবারের ব্যবস্থা থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক সহ জেলা পরিষদের অন্যান্য আধিকারিকরা। সভাধিপতি জানান, বর্ষপূর্তি অনুষ্ঠানে গত 2 বছর জেলা পরিষদের কার্যক্রমের পূর্ণাঙ্গ খতিয়ান প্রকাশ করা হয়েছে। এদিন 50 জন টিবি রোগীর হাতে 6 মাসের খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয়। পাশাপাশি দুরারোগ্য রোগে আক্রান্ত কিছু মানুষের হাতে অর্থনৈতিক সাহায্য পৌঁছে দেওয়া হয়। বহুদিন বন্ধ থাকা জেলা পরিষদের প্রিন্টিং প্রেস নতুন করে চালু করা
যেরকম সুষ্ঠুভাবে এখানের বিভিন্ন উন্নয়নমূলক কাজ তারা সম্পন্ন করেছেন এবং যেভাবে এগিয়ে চলছেন তা সত্যি খুব প্রশংসনীয়। আজকের এই অনুষ্ঠান দ্বিবর্ষপূর্তি কে স্মরণ করে এবং যা যা করা সম্ভব হয়েছে তা লিপিবদ্ধ করে একটি পুস্তিকা আকারে উনি প্রকাশ করেছেন জেলা পরিষদের তরফ থেকে। জেলা পরিষদের তত্ত্বাবধান সম্পূর্ণভাবে আমাদের অত্যন্ত সক্রিয় জেলা শাসক এবং প্রশাসনিক স্তর থেকে সর্বস্তরে সহায়তা দিয়ে জেলা পরিষদের এই গুরুত্বপূর্ণ ভূমিকা তা পালন করতে সহায়তা করে। আমাদের জেলা পরিষদের মেন্টার, আমি উল্লেখ করতে ভুলে গেছি, ভাই ইসমাইল আছেন। আমাদের প্রশাসনের আর এক স্তম্ভ, আমাদের অত্যন্ত সক্রিয় এবং সচেতন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তিনিও আছেন। আর জেলার অন্যতম অভিভাবক মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ আর আমাদের জেলার অত্যন্ত বরিষ্ঠ সংগঠক এবং বিধায়ক শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
হাজরা যজ্ঞেশ্বর মাহিলির হাতে আমরা কাজ করেছেন কৈয়র খণ্ডঘোষ। সহসভাধিপতি ম্যাডামকে অনুরোধ করছি প্রত্যেকের হাতে হেলথ কিট তুলে দেওয়ার জন্য, এবং আমাদের মাম্পি ম্যাডাম সবার হাতে হেলথ কিটগুলো তুলে দিন।
এখানে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ, এখনও উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, অন্যান্য কর্মাধ্যক্ষরা, সদস্যরা। এই বছর এক বছর ধরে বিভিন্ন স্তরের বিভিন্ন ধরনের যে কাজ, তাতে যারা ভালো ফল করেছেন তাদের আজকে পুরস্কৃত করা হচ্ছে। ঠিক তেমনি আগামী বছরগুলো যাতে আরও ভালোভাবে কাজ করা যায়, আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন যে দ্বিতীয় বর্ষ পূর্তিতেই 2 কোটি 19 লক্ষ টাকা পূর্ব বর্ধমান জেলা পরিষদকে আবার দেওয়া হয়েছে। তা বাদেও তারা যদি ভালো কাজ করতে পারে, প্রদীপবাবু তাদের সঙ্গে আছেন।
দ্বিতীয় বৎসর পূর্তির ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার স্যারকে, ওনার অমূল্য সময় বাঁচিয়ে উনি এখানে এসছেন। সুভাষ দা, উজ্জ্বলদা থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের পুরো টিম, এডিএম ম্যাডাম, সকল আধিকারিক, ইঞ্জিনিয়ার সেকশন, সকলের অক্লান্ত পরিশ্রমে এই জার্নি চলছে। এবং সর্বোপরি আমার সদস্য সদস্য যারা রয়েছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, তারা সেখান থেকে কাজ করে চলেছেন মানুষের জন্য। প্রতিটা মুহূর্তে জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ রেখে এলাকার উন্নয়নের জন্য তারা সবসময় চেষ্টা করেন। তাই সকলকে ধন্যবাদ, সকলে যেভাবে সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন আমার। আশা করি আপনারা এইভাবে পাশে থাকবেন এবং আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পগুলো আমরা।